দেখো, গোলাপ ফুল লাল, গাছে আছে মধু, তুমি যদি রাজি হও তোমায় বানাবো আমার বধূ।
আমি বধূ সেজে থাকবো, তুমি পালকি নিয়ে এসো।
চুপি চুপি প্রেম করা মজাটাই আলাদা।
চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম। ফ্ল্যাশব্যাক।
Excuse me.
Yes.
কেমন আছেন?
ভালো আছি।
মানে কথা বলছি, কোনো অসুবিধা নেই তো?
না, কেন?
না, জাস্ট মানে মানে অ্যাকচুয়ালি কি জানেন তো, মানে ভগবানের কাছে একটা প্রার্থনা করেছিলাম যে আমার গার্লফ্রেন্ড যাতে পেয়ে যাই, তো হঠাৎ লোকেশনটা এখানে চলে আসলো আর কি, থেমে গেল আপনার কাছে।
এরকম ব্যাপার জানতাম না তো।
সিরিয়াস না, মানে খুব ভালো লাগছে আর কি, মানে কি খুব মিষ্টি লাগছে আর কি। সিরিয়াস, মানে চাঁদের মতো দেখতে তোমায় লাগছে ভারী মিষ্টি, তুমি যদি রাজি হও করবো শুভ দৃষ্টি।
শুভ দৃষ্টিতে মিলবে নয়ন, সাত পাকে বাঁধা পড়ব দুজন।
তো এই লাইনটা কি সব মেয়েদেরকেই মারা হয়?
না না না, শুধুমাত্র কাছের মানুষকে। যখন এই যে কাছের মানুষ, সত্যি খুব সুন্দর লাগছে আপনাকে।
মনে হয় সত্যি নয়, তুমি স্বপ্নে এসেছো।
এত সুন্দরভাবে হাসেন কি করে বলুন তো?
মন খুলে হাসলেই I think.
না, শুধু মন খুলেই হাসুন, আর কিছু খুলতে হবে না। তো ভালো আছেন তো? তো একা মানে ভিক্টোরিয়ার মতো জায়গাতে একা ঘুরছেন, কেউ কি আসবে নাকি না ফ্রেন্ডরা?
কাকে আর পাবো,
ওই জন্যই আমি চলে আসলাম।
সেই।
আচ্ছা, একটা কথা বলবো, রাগ করবে না?
না, বলুন।
মানে আমারও তো লাইফে কেউ নেই সত্যি কথা বলতে, মানে কষ্টে ভরা জীবন আমার, দুঃখে ভরা মন, তাই তো তোমার কাছে আসলাম হতে আপনজন।
তুমি যে আমার, আমি তোমার।
সিরিয়াস?
ভগবান তেরি লীলা अपरंपार है।
হ্যাঁ, মানে আসবে আমার জীবনে, ভালো হতো আর কি। মানে সিঙ্গেল থাকতে সত্যি কথা বলতে ভালো লাগছে না, মানে লাইফে কাউকে চাই আর কি, যাকে আমি আমার কষ্টের কথা বলবো।
আচ্ছা, ভেবে দেখা যাবে।
সবাই শুধু বলে ভাববো, আলটিমেটলি কেউ আমাকে নিয়ে ভাবে না, বুঝতে পারলেন?
সে আর কি করা যাবে।
সে আর কি করা যাবে, দেখো তুমি যদি চাও অনেক কিছু করতে পারি, বিশ্বাস করো। সিরিয়াস?
ঠিক আছে।
শুধু কি ঠিক আছে ঠিক আছে বললে হবে বলো? হ্যাঁ, তো তোমার এই হাসিটাই আমার গলার ফাঁসি হবে, দেখেছো বলে।
দেখো, গোলাপ ফুল লাল, গাছে আছে মধু, তুমি যদি রাজি হও তোমায় বানাবো আমার বধূ।
আমি বধূ সেজে থাকবো, তুমি পালকি নিয়ে এসো।
সিরিয়াস, মানে আমি এখন থাকতে ভেবে নিয়েছি যে আমি তোমাকে বিয়ে করতে চাই। সত্যি বলছি।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই।
আচ্ছা, বিয়ে
শুধু আচ্ছা, হ্যাঁ বলা অনেক কিছুই যায়।
আর কি বলা যায়?
দেখো আমি যেহেতু বলেই যাচ্ছি, মানে তোমাকে দেখে না আমার কথা আর শেষ হচ্ছে না। দেখো একা থাকতে লাগছে না আর ভালো, তুমি যদি জীবনে আসো আমার জীবন হবে আলো।
আচ্ছা
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয়।
আসবে আমার জীবনে, তোমার ভালোবাসবে তো?
ঠিক আছে, ভাবা যাবে।
ও তার মানে তুমি পটে গেছো, মানে আমার নৌকায় উঠে পড়েছো, তাই তো? না মানে সত্যি তোমাকে না খুব কিউট লাগছে, বিশ্বাস করো। আবার ওই তোমার ওই লাল গোলাপি ঠোঁটগুলো জানো, তোমার ঠোঁটগুলো কিছু বলছে, বলবো? তা তোমার ওই লাল গোলাপি ঠোঁট, তোমার ওই লাল গোলাপি ঠোঁট কি যেন বলছে, বারবার আমাকে চুমু খেতে চাইছে।
एक चुम्मा तू मुझको उधार दे दे।
তাহলে এই গালে একটা চুমু দাও, এই হালকা করে দেবে। মানে কেউ কি লাইফে আছে নাকি না সিঙ্গেল? এটা একটা সত্যি কথা বলবে, জেনুইন কথা। আছে নাকি কেউ?
আছে, সে আর কি করা যাবে।
আচ্ছা লাইফ সে আছে, তাই তো?
হ্যাঁ একদম।
তো কোনো অসুবিধা নেই, মানে ফাঁকা মাঠে গোল দিতেও ভালো লাগে না, একজন থাকবে আরো খেলতে ভালো লাগে। চুপি চুপি প্রেম করার মজাটাই আলাদা।
চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম।
তুমি বারবার ওদিক থেকে দেখছো কি, মানে বয়ফ্রেন্ড কি আসবে নাকি ওদিক থেকে? হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে নাম্বারটা দিন।
হ্যাঁ অবশ্যই।
नया नया साल है, नया नया माल है।